আমারই চেতনার রঙে পান্না হল সবুজ চুমি উঠল রানা হয়ে আমি চোখ মেললো আকাশে জলে উঠল আলো পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বলল সুন্দর সুন্দর হল সে তুমি বলবে এই যে তত্ত্ব কথা এই কবির বাণী নয় আমি সত্য তাই আমার অহংকার সমস্ত মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্ব শিল্প তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না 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 পান্না না চুনি না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমির গহনে আলো আধারে রে ঘটলো সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠলো রস না কখন ফুটে উঠে হলো হাম মায়ার মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে একে বলো তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে রং পণ্ডিত বলছেন বুড়ো চন্দ্রটা চতুর হাসি তার মৃত্য দুধের মতো গুড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে একদিন দেবে চরম তান তার সাগরে পর্বতে মর্তলোকে লোকে মহাকালের নূতন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য গিলে ফেলবে দিন রাতের জমা খরচ মানুষের কীর্তি হারাবে অমরতার ভান তার ইতিহাসে লেপে দেবে অনমন্ত রাত্রির কালি মানুষের দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের জামার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন একা রবেন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী হবে না কোনোখানেই তুমি সুন্দর আমি ভালোবাসি বিধা থাকি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রলয়ে সন্ধ্যায় জগ করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি